যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে চমক। সৌদি আরবের রাজকুমারী রিমা বিনতে বান্দার সরাসরি উপস্থিত হয়ে করলেন সবাইকে অবাক। সৌদি আরবের ওয়াশিংটনে নিযুক্ত রাষ্ট্রদূত রাজকুমারী রিমা এই বিশেষ মুহূর্তে সৌদি আরবের প্রতিনিধিত্ব করতে এসেছেন। তার গৌরবময় উপস্থিতি যেন সম্পর্কের বন্ধনকে আরও দৃঢ় করল। প্রিন্সেস রিমা তার পোস্টে বলেছেন, আমাদের দুই দেশের 80 বছরের বন্ধুত্ব উদযাপন করার মুহূর্ত। তিনি ট্রাম্প এবং আমেরিকার জনগণকে আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন। রিমা আরও লিখেছেন, আমাদের সম্পর্ক ঐতিহাসিক। আমরা আশা করি ভবিষ্যতেও দুই দেশ একসঙ্গে বিশ্ব এবং আমাদের অঞ্চলের কল্যাণে কাজ করবে। এই বক্তব্যে সবাই যেন নতুন আশার আলো দেখতে পেল। এই সম্পর্ক কি আরও গভীর হবে? বিশ্বের জন্য কি অপেক্ষা করছে নতুন সম্ভাবনার দরজা? সবই সময়ের হাতে। তবে সৌদি আমেরিকার বন্ধুত্ব যেন এক নতুন অধ্যায়ের সূচনা করেছে।